Nepal দক্ষিণ এশিয়ার একটি ছোট্ট দেশ। বাংলাদেশ থেকে খুব কাছের একটি দেশ নেপাল। আমাদের কাছে দেশটি হিমালয় কন্যা নামে পরিচিত। পৃথিবীর বৃহত্তর পর্বতশৃঙ্গ এভারেস্ট এই দেশে অবস্থিত। রাজধানী কাঠমান্ডু এই দেশের সবচেয়ে বড় শহর। নেপাল এমন একটি দেশ যেখানে প্রকৃতি তার সমস্ত মহিমা নিয়ে বিরাজ করে। প্রতি বছর লাখ লাখ পর্যটক ছুটে আসে এই দেশটির সৌন্দর্য দেখতে। আপনি যদি পাহাড় প্রেমী নাও হয়ে থাকেন, নেপাল আপনাকে পাহাড় প্রেমে পড়তে বাধ্য করবে। কোনো রকম ভিসা না লাগায় বাংলাদেশিদের জন্য অনারেবল ভিসা হওয়ায় বাংলাদেশি ভ্রমণ প্রেমীদের কাছে এটি একটি বেস্ট চয়েস হতে পারে। তাই আজকে আমরা আমাদের এই ব্লগের মাধ্যমে আপনাদের দেখাবো ঢাকা থেকে নেপালের এয়ারফেয়ার কত পড়েছিল আমাদের, নেপালের কাঠমান্ডু ও পোখারা শহরে কম খরচে কোথায় ভালো মানের হোটেল বুকিং করবেন এবং কোথায় ভালো মানের খাবার পাবেন, কোথায় কোথায় ঘুরবেন, সকল কিছু ডিটেলস আকারে আমাদের ব্লগের মাধ্যমে দেখানো হবে। চলুন তাহলেই শুরু থেকে শুরু করা যাক। আসসালামু আলাইকুম। অনেকদিন পরে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকে যাচ্ছি আমরা নেপাল। ফ্লাইট টাইমের প্রায় 3 ঘন্টা আগে আমরা চলে আসি এয়ারপোর্টে এবং এয়ারপোর্টের সকল কার্যক্রম কমপ্লিট করি।
আমরা এই যে গ্রামীণ ফোন থেকে সিম রোমিং করলাম, সিম রোমিং করে এখানে কিছু ছবি তুললাম, আর এখন আমরা নিচে চলে যাব। আর সবকিছু অনেক ইজিলি অনেক তাড়াতাড়ি শেষ হয়েছে, এর জন্য আমরা ঘোরাফেরা করতেছি, সিম রোমিং করলাম। আর সবকিছু করার পর আর কিছু খুঁজে পাইতেছি না আর কি করব।
আমরা আমাদের পছন্দ মতো সিটও পাইছি, আবার ইমিগ্রেশনও হ্যাসেল হয় নাই।
হ্যাঁ, আর সবাই কিন্তু মনে রাখবেন, যখন আসবেন বিমানের টিকিট কাটবেন, বোর্ডিং পাস থেকে সবসময় ডান সাইডে সিট কাটার চেষ্টা করবেন, কারণ ডান সাইড থেকে অনেক সুন্দর ভিউ দেখা যায়। এর জন্য আমরা একটু তাড়াতাড়ি আসছি যাতে ডান সাইডে সিট নিতে পারি আর উইন্ডো সিট নিতে পারি।
এরপর এয়ারপোর্টের একটি শপ থেকে আমরা কিছু স্ন্যাক্স আইটেম কিনি। আর এইবারের ট্যুরে কিন্তু আমরা দুজনই নয়, আমাদের সাথে ছিল আমার দুই ফ্রেন্ড শাকিল ও সজীব। আর আমাদের নেপাল যাত্রায় আমরা পুরো সময়টাই একসাথে ভ্রমণ করব।
আজকের ওয়েদারটা অনেক সুন্দর, হ্যাঁ জান।
হ্যাঁ, একদম মেঘলা, অনেক সুন্দর, কিন্তু আমার একটু ভয় লাগতেছে কারণ ওয়েদার এটা পারফেক্ট লাগে না আমার কাছে, ভয় লাগে। সানি থাকলে বেশি ভালো লাগে।
তারপর সমস্যা নাই, আল্লাহ ভরসা।
হ্যাঁ, সমস্যা নেই, আল্লাহ ভরসা।
দাদু কি অবস্থা, ভাবির কি কল দিতেছেন? ভাবিরে জানাই দেন, একটু পরে তো আমরা 1-1.5 ঘন্টা কোনো নেটওয়ার্ক থাকবে না আমাদের ফোনে।
হ্যাঁ।
ইনশাল্লাহ আমাদের জার্নিটা অনেক ভালো হবে আল্লাহর রহমতে, তাই না দাদু? ইনশাল্লাহ।
আমাদের এই নেপাল ভ্রমণের যাত্রাটি ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, যেখানে আমাদের বাংলাদেশ থেকে নেপাল রিটার্ন এয়ার টিকিট সহ পার পার্সন পড়েছিল 38,500 টাকা করে। আর যেহেতু আমরা 2-3 দিন আগে টিকিট কেটেছিলাম, এর জন্য একটু কস্টটা বেশি পড়েছিল। আপনারা চাইলে 15 থেকে 20 দিন আগে টিকিট কাটলে টিকিটের প্রাইসটা অনেকটা কম আসবে। বাংলাদেশ টাইম প্রায় 4:35-এর দিকে আমরা রওনা হই, আর ইনশাল্লাহ আমাদের সময় লাগবে 1 ঘন্টা 10 মিনিট।
Fly করার প্রায় 20 থেকে 25 মিনিট পর আমাদের খাবার দেয়। খাবারে ছিল একটি স্যান্ডউইচ এবং একটি ম্যাঙ্গো বার ও একটি ডেজার্ট আইটেম, পানির বোতল এবং ড্রিঙ্কস আইটেম।
ভাই খুব ভালো ভালো মনের মানুষ, আমার number নিয়ে নিল আমার।
Hello，阿萨拉，马里贡，
আসসালামু আলাইকুম।
还有我高木拉索。
Thank you, thank you, ভালো আছি।
ল্যান্ডিং টাইম 1 ঘন্টা 10 মিনিট হলেও আমাদের নেপালে ল্যান্ড করতে করতে প্রায় 2 থেকে 2.5 ঘন্টার সময় বেশি লেগে যায়, কারণ খুবই খারাপ ওয়েদার ছিল ওই দিন। আর আমাদের উইন্ডো থেকে নেপালের মাউন্টেনের খুব সুন্দর সুন্দর ভিউ দেখা যাচ্ছিল, মাশাআল্লাহ। নেপালের টাইম প্রায় 6টা 50-এর দিকে আমাদের বিমানটি কাঠমান্ডু ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করে। আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা সেফলি ল্যান্ড করলাম। বিমান থেকে নেমে আমরা প্রথমে আমাদের ইমিগ্রেশন কমপ্লিট করি।
ইমিগ্রেশন খুবই স্মুথ ছিল, আর মাত্র লাইনটা একটু বড় ছিল, এর জন্য একটু সময় লাগছে আমাদের। মোটামুটি 10 মিনিটের মধ্যে আমাদের ইমিগ্রেশন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তারপর আমাদের একটা স্টিকার মেরে দিচ্ছে, ছোট একটা স্টিকার। আর আমরা কিন্তু বাসা থেকেই অনলাইনে অ্যাপ্লিকেশন, ওই যে নেপালের যে ইমিগ্রেশন ফর্মটা পূরণ করে আসছিলাম, এর জন্য আমাদের বেশি ঝামেলা হয় নাই। তাহলে আমাদের অনেকক্ষণ সময় লেট হইতো, আরো আধা ঘন্টা বা 1 ঘন্টার মতন সময় লেট হইতো। কিন্তু ওই কাজটা আমরা বাসা থেকেই করে আসছি। এটা অবশ্যই আমি আমার ভিডিও ডেসক্রিপশনে ভিডিও লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে আপনারা করতে পারবেন। আর এখানে আসলেও করা যায়, কিন্তু একটু সিরিয়াল থাকে, অনেক সময় একটু লেট হয়, এর কারণে আমরা বাসা থেকেই করে আসছি। আমার লাগেজটা পেয়ে গেলাম খুব তাড়াতাড়ি। আসার সাথে সাথে দেখি ওরাই নামায় রাখছে, আমাদের নামাইতে হয় নাই। আমরা এই যে মানি এক্সচেঞ্জের দোকান থেকে ডলার থেকে বাংলাদেশ থেকে ডলার নিয়ে আসছিলাম, আর ওইটা 133 টাকা রেট পাইছি এখানে নেপালি টাকা। আর ভাইয়া খুব ভালো বাংলা বুঝে, no problem. Okay brother, thank you. যেদিক দিয়ে এয়ারপোর্ট থেকে বের হবেন, বের হওয়ার পর এই সাথে সাথেই এখানে এই যে একটা ট্যাক্সি সার্ভিসের সুবিধা পাবেন। এখানে তারা ভাড়া করে দেয় এবং গাড়ি অটো এখানে এসে আমাদের পিক আপ করবে। আর একটু কমেও পাবেন অনেক সময়, তাদের রেটটা একটু বেশি, 100-200 টাকা বেশি। আর বাহির থেকে নিলে এই যে বিল্ডিংটা দেখা যেতেছে, তার পিছনে একটা ই আছে, ট্যাক্সির ই আছে, ওইখানে থেকেও ট্যাক্সি ভাড়া করতে পারবেন। কিন্তু ওইখানে আবার আমাদের যেতে হবে দেখে আমরা আর যাই নাই। 100-200 টাকা বেশি দিয়ে এখান থেকেই ভাড়া করছি ট্যাক্সি, একদম আমাদের হোটেলের উদ্দেশ্যে।
Airport থেকে আমাদের হোটেলে যাওয়ার জন্য মাত্র 1000 টাকা দিয়ে এই গাড়িটি আমরা ভাড়া করি এবং রওনা হই আমাদের হোটেলের উদ্দেশ্যে। আর যাওয়ার পথে আমরা অনেক সুন্দর কিছু মার্কেট দেখতে পাই আর অনেক সুন্দর সুন্দর কিছু দোকান দেখতে পাই।
আর এখন বাজে হলো 8:12, আর আমাদের বাংলাদেশি টাইম হলো 8:30, 30-32। আর মানে বাংলাদেশ থেকে ইন্ডিয়া নেপালের টাইমটা হলো 15 মিনিট থেকে 16 মিনিট ডিফারেন্স, বেশি ডিফারেন্স না।
শাল, আশেপাশে অনেক সুন্দর সুন্দর শাল দেখা যাচ্ছে।
হ্যাঁ, তাই তো দেখতেছি অনেক সুন্দর সুন্দর শাল।
আর কাঠমান্ডুতে এক রাত থাকার জন্য আমরা এই হোটেলটা বুকিং করি। কম প্রাইজের মধ্যে হোটেলটা খুবই সুন্দর এবং খুব সাজানো গোছানো একটা হোটেল। আর লবির সাথেই খুব সুন্দর একটা বসার স্পেস ছিল, যেখানে বসে আপনারা চাইলে আড্ডা দিতে পারবেন। আর এই প্লেসটা আমার কাছে খুবই ভালো লাগে।
এটা হলো আমাদের রুম কাঠমান্ডুর। রুমটা কিন্তু অনেক সুন্দর, ছোটখাটোর মধ্যে খুব সাজানো গোছানো। হ্যাঁ, এখানে মিররটা দিছে আমার বোর জন্য খুব উপকার হয়েছে।
এটা একটা উইন্ডো আছে এখানে,
হ্যাঁ, এখানে উইন্ডো আছে, সকালবেলা আমরা দেখাইতে পারবো কি দেখা যায় এদিক থেকে।
কি লেখা আছে আমরা এখন দেখি নাই।
হ্যাঁ, সিটি ভিউ লেখা হোটেলে। আচ্ছা, এটা ওয়াশরুম।
আমাদের এই রুমটি পার নাইট পড়েছিল মাত্র 2200 টাকা।
আলহামদুলিল্লাহ, প্রায় 4-5 ঘন্টার জার্নি শেষে আমরা হোটেলে পৌঁছাইছি। আর আমাদের হোটেলটা কিন্তু খুব সুন্দর, সাজানো গোছানো খুব সুন্দর একটা হোটেল। আর রেটিং এগোটাতে রেটিং খুব ভালো পাইছি, সেই জন্য আমি এই হোটেলটা বুকিং করছি।
আর আমাদের হোটেলের নিচেই একটি প্যাকেজের অফিস দেখতে পাই, যেখানে বাসের টিকিট সহ সকল ধরনের প্যাকেজ বুকিং করা যায়।
দেখেন কত সুন্দর সুন্দর টেম্পল, রাস্তার ভিতরে এত সুন্দর সুন্দর টেম্পল। আর এটা মনে হয় কোনো মন্দির টাইপের।
ঘুরতে ঘুরতে আমাদের হোটেলের পাশে একটি রেস্টুরেন্টে আমরা রাতে ডিনারের জন্য চলে যাই।
আসলে নেপালের খাবার তেমন একটা ভালো না, যতটুকু শুনছি সবার কাছ থেকে নেপালের খাবার নাকি তেমন মজা না। তারপরও খাইয়া দেখি অর্ডার করলাম। এখন চারজনের জন্য অর্ডার করলাম 4টা রুটি আর 2টা চিকেন কারি।
যতটা খারাপ ভেবেছিলাম তুলনামূলক ততটাও খারাপ ছিল না, ভালোই ছিল মোটামুটি খাবারটা। খাওয়া দাওয়া শেষ করে আমাদের হোটেলের নিচ থেকেই আমরা আগামীকালের জন্য কাঠমান্ডু থেকে পোখারা যাওয়ার পথের বাসের টিকিট কেটে নিই চারজনের জন্য, এবং আমাদের এই টিকিটের প্রাইস পড়েছিল পার পার্সন নেপালি টাকায় 1300 টাকা। এক্ষেত্রে আপনারা অবশ্যই দামাদামি করে নেবেন, কারণ প্রথমত আমাদের কাছে 1500 রুপি চেয়েছিল, পরে আমরা দামাদামি করে সেটা 1300 রুপিতে রাজি করাই। আপনারা চাইলে 700 থেকে 1000-এর মধ্যেও বাসের টিকিট কাটতে পারবেন, কিন্তু সেগুলো অত বেশি কমফোর্টেবল হবে না। পোখারা যাওয়ার পথে ভিআইপি বাসগুলোর মধ্যে আমাদের বাসটি ছিল অন্যতম একটি।
এখন বাজে সকাল 6:40, 7টার দিকে আমাদের বাস, এজন্য সকাল সকাল উঠতেছি। এখন আমরা যেতেছি পোখারার উদ্দেশ্যে। সবাই দোয়া করবেন যাতে সুন্দরভাবে পৌঁছাতে পারি। এই যে আমরা রওনা হয়েছি সকালবেলায় হোটেল থেকে বের হয়েছি। আমরা ট্যাক্সি নিয়ে নিলাম, আমাদের হাতে খুব কম টাইম, সেই জন্য একদম হোটেলের সামনে থেকে ট্যাক্সি নিয়ে নিলাম। মাত্র 1 কিলোমিটার রাস্তা, হাইটে গেলে 10 মিনিট লাগতো, তারপরেও যাতে তাড়াতাড়ি পৌঁছাতে পারি সেজন্য। এই যে আমরা মাত্র 2 মিনিটে পৌঁছে গেলাম। এটা আমাদের বাস, এখানে কিন্তু অনেক বাস আছে, আপনারা যারা বাসে যাবেন এটা হলো মেন বাস স্ট্যান্ড। যেখানে যেখানে হোটেল নেন না কেন এইখানে আসতে হবে বাসের জন্য। এখান থেকেই সব বাস ছাড়ে একসাথে পোখারার উদ্দেশ্যে।
বাস কাউন্টারে এসে আমরা এই শপটি থেকে চা কফি খেয়ে এবং কিছু টুকটাক খাবার নিয়ে বাসে উঠে যাই। আর আমাদের এই বাসটির নাম ছিল রেইনবো। ঠিক টাইম মতোই আমরা আমাদের বাসে উঠি এবং বাসটি দেখে আমাদের সবারই মন অনেক খুশি হয়ে যায়, কারণ ছবির মতন বাস্তবেও বাসটা অনেক সুন্দর ছিল আর অনেক কমফোর্টেবল ছিল।
আলহামদুলিল্লাহ ঠিক সময় মতোই আমাদের বাস ছেড়ে দিছে। 7টার দিকে ছাড়ার কথা, 7টা এক মিনিট 2 মিনিট লেট করছে। একদম পারফেক্ট একটা টাইমে আমরা রওনা হয়েছি। আলহামদুলিল্লাহ। দেখি এখন কত সময় লাগে, আপনাদেরও জানাই দিব বাসে কত সময় লাগে কাঠমান্ডু থেকে পোখারা। আমাদের সাথেই থাকবে।
বাস কিন্তু অনেক কমফোর্টেবল, তাই না?
অনেক কমফোর্টেবল, মানে ট্যাক্সির থেকে প্রাইভেট কারের থেকে অনেক বেটার, মানে এত সফট সিটগুলা আর অনেক আরামদায়ক।
বেটার লেগ স্পেস আছে অনেক বেশি,
আর আমাদের সামনে বসছে আমাদের দাদু, এই যে শাকিল দাদু আর শেষ শরীফ দাদু। তাদের ভিউটা বেশি সুন্দর, মানে বাইসা ভালো সিটটা নিছে, আমাদের একটা খারাপ সিট দিছে।
চেঞ্জ করুম ভাই, চেঞ্জ করুম।
মাত্র যাওয়া শুরু হইলো তাই এত সুন্দর সুন্দর ভিউ। মাশাআল্লাহ, আমার চানকে আজকে অনেক সুন্দর লাগতেছে। চান সে সুন্দর। হ্যাঁ নমস্তে।
কাঠমান্ডু থেকে পোখারা যাওয়ার পথে রাস্তার অনেক অনেক জায়গাতে কাজ চলতেছিল, আর এই কাজগুলো কমপ্লিট হয়ে গেলে আশা করা যায় রোডগুলো আরও সুন্দর হবে এবং সময়ও কম লাগবে।
এখন আমাদের বাসে 5 মিনিটসের একটা ব্রেক দিছে, জাস্ট যার যার ওয়াশরুমে যাওয়া দরকার, অনেকের ওয়াশরুমে যাওয়ার জন্য 5 মিনিটসের একটা ব্রেক দিছে। পাহাড়ি অনেক পাহাড়, মাথা নষ্ট রাস্তা দেখেন, অস্থির। এই যে এটা, এই সামনেরটা হলো আমাদের বাস, এই পাশেরটা।
এই যে আমরা পোখারার উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন বাজে হইল সকাল 9:20, সকাল 9:20। আর আমরা জ্যাকেট পরে রওনা হয়েছিলাম, এখন আমি জ্যাকেট খুলে ফেলাইছি কারণ অনেক রোদ। কিন্তু দাদুর এখনো হয়তো শীত লাগতেছে।
না খোলাম হবে ভাই, না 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 খোলাম।
কেমন লাগতেছে জান?
ভালোই এমন
জার্নিটা আমার কাছে খুব ভালো লাগতেছে। আর বাস দিয়ে জার্নি এত মজার, মানে ভিউগুলা অনেক সুন্দরভাবে দেখা যায়, খুব ভালো লাগে। আর দাদু তো পুরা ঘুমে শেষ সকালবেলায়।
আমাদের এই প্রথম যাত্রা বিরতিতে এত সুন্দর একটা জায়গাতে আমাদের বাসটি ব্রেক নেয়, যেখানে আমরা নাস্তা করার প্ল্যান করি। নাস্তা হিসেবে এখানে আমরা গরম গরম ম্যাগি নুডলস ও ডিম এবং ইন্ডিয়ান ফেমাস সমোসা ট্রাই করি। সকালের নাস্তা কমপ্লিট করে আমরা আমাদের বাসে উঠে যাই এবং আমাদের বাস পোখারার উদ্দেশ্যে আবার রওনা হয়। প্রায় 2 ঘন্টা পর আমাদের বাসটি আরেকটি জায়গাতে ব্রেক নেয়। এখানে আমরা একটা কফি শপ পাই, সেখান থেকে আমরা কিছু ডেজার্ট আইটেম ট্রাই করি। আর এইখানকার কোল্ড কফিটা আমার কাছে ভালোই লেগেছিল। হালকা পাতলা কিছু খেয়ে আমরা এই কফি শপটার একদম নিচে চলে যাই। আর নিচে আমরা খুব সুন্দর একটা ভিউ দেখতে পাই, যে ভিউটা দেখে আমাদের এত বেশি শান্তি লাগে যা বলে বোঝানোর মতন না। এইখানে কিছুটা সময় ঘোরাঘুরি করে আমরা চলে যাই আমাদের বাসের দিকে। যাত্রা পথে আমরা একটি নেপালি অনুষ্ঠান দেখতে পাই। যাওয়ার পথের রাস্তাগুলো এত এত সুন্দর যে আমাদের একটু সময়ের জন্য বোরিং লাগেনি।
আমরা আবারও একটা ব্রেক পাইলাম। আমাদের আর মাত্র কিছুক্ষণ সময় লাগবে, প্রায় 1 ঘন্টার মতন সময় লাগবে পোখারা পৌঁছাইতে। তার আগে আমরা একটা ব্রেক পাইলাম অনেক সুন্দর একটা জায়গায়। এখন যে ব্রেকটা নিছি আমরা, অনেক সুন্দর একটা জায়গায় মাশাআল্লাহ, মানে জোস জায়গা। নেপাল যে এত সুন্দর মাশাআল্লাহ। আমরা আবার এখন রওনা হব একদম মেন গন্তব্যের উদ্দেশ্যে। দেখেন কি সুন্দর, মাথা নষ্ট জায়গা।
এত সুন্দর সুন্দর পাহাড়ি ভিউ দেখতে দেখতে কখন যে আমরা পোখারাতে চলে আসলাম আমরা বুঝতেই পারলাম না।
মনে হইতেছে পুরা বাসই আমাদের,
আমরা রিজার্ভ করে নিছি।
শেষ সময় আমরা সবাই একসাথে আড্ডা দিতে দিতে পোখারা চলে আসি। আর আমাদের এই জার্নিতে সময় লেগেছিল আমাদের 7 থেকে 8 ঘন্টা।
যে আমরা অলরেডি পোখারা বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি। এখন আমরা নামবো, এখান থেকে একটা ট্যাক্সি ভাড়া করব যাতে আমাদের হোটেলে আমাদের নামায় দেয়। আমাদের জার্নিটা অনেক ভালো ছিল, আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, খুবই ভালো লাগছে সবার। আর সবকিছু মিলে আমাদের জার্নিটা খুব মেমোরেবল হয়ে থাকবে আমাদের জীবনে। আশা করি সবকিছু মিলে আমাদের ট্যুরটা অনেক ভালো যাবে ইনশাআল্লাহ, তাই না জান? ওস্তাদ অনেক ভালো চালাইছেন, ওকে গুড বাই। সবাই কিন্তু পোখারাতে আসে না, কাঠমান্ডুয় অনেকে নেপাল ঘুরে টুরে যায়, ভাবে যে নেপাল মনে হয় সুন্দর না। নেপাল কিন্তু অনেক সুন্দর, একদম কাছাকাছি সুইজারল্যান্ডের কাছাকাছি এবং কাশ্মীরের হুবহু, মোটামুটি একদম হুবহু কাশ্মীরের মতো। এই যে আমাদের লাগেজগুলো আমরা কালেক্ট করতেছি।
আর এই বাস স্ট্যান্ড থেকে আমরা একটি ট্যাক্সি ভাড়া করি সরাসরি আমাদের হোটেলে যাওয়ার জন্য।
पीछे और दूसरा कुछ नहीं होगा।
এই প্রথম আমার লাগেজ গাড়ির উপরে ওঠানো হইতেছে। হ্যাঁ ভাই বলতেছে কিছু হইব না।
हाँ, बड़ा वाला देऊ पहिले।
ট্যাক্সিগুলো খুব ছোট ছোট, আমাদের বাংলাদেশে যেমন ট্যাক্সিগুলো অনেক বড় বড় থাকে, এই জায়গায় ট্যাক্সিগুলো খুব ছোট ছোট। আর আমাদের ভাড়া পড়লো মাত্র 500 টাকা,
छोटो छोटो होइन, यहाँको सबभन्दा नयाँ गाडी है।
বাংলায় নেপালি টাকায় 500 টাকা পড়লো। এখান থেকে ডিরেক্ট আমাদের হোটেলে যাব।
इतना ही है।
হ্যাঁ ইতনাই।
आप इधर से छिरो।
ভাই কা নাম কি है?
मेरा जीवन केसी।
এখন আপনারা যে লেকটি দেখতেছেন এটা হলো ফিউ লেক। আর এই ফিউ লেকের পাশেই কিন্তু আমরা আমাদের হোটেল বুকিং করে এসেছি। তারপরেও আমরা ড্রাইভারকে নিয়ে এক্সট্রা কিছু টাকা দিয়ে আমাদের হোটেলের আশেপাশে কিছু এরিয়া ঘুরে দেখি। আর আমি বলবো, নেপালে এসে যদি আপনারা পোখারাতে না আসেন তাহলে নেপালের অনেক কিছু মিস করবেন আপনারা। আপনারা যদি কেউ নেপাল ভ্রমণের প্ল্যান করে থাকেন অবশ্যই পোখারাতে আসার ট্রাই করবেন।
এই যে আমরা আসার পরে যাওয়ার পথে, হোটেল যাওয়ার পথে খুব সুন্দর বৃষ্টি হইতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর বৃষ্টি হইতেছে, পুরা ঝুম বৃষ্টি। হ্যাঁ
হুম। ওয়াও,
অনেক সুন্দর বৃষ্টি হইতেছে, মনে হইতেছে বৃষ্টিতে গোসল করি।
মাশাআল্লাহ। হ্যাঁ, আমার মন চাইতেছে।
ঘোরাঘুরি শেষ করে ফাইনালি আমরা আমাদের হোটেলে চলে আসি।
এটা হলো আমাদের হোটেল, খুব সামনে সুন্দর একটা ভিউ, এখান থেকে মাউন্টেন ভিউ দেখা যায়, কিন্তু বৃষ্টির কারণে দেখা যাইতেছে না, অনেক মেঘের কারণে। আর এটা হলো আমাদের রুম, এই যে অনেক সুন্দর একটা রুম, খুব সাজানো গোছানো।
আসার পথে এত সুন্দর বৃষ্টি দেখে হোটেল চেক ইনের সাথে সাথে আমরা ছাদে চলে যাই বৃষ্টিতে ভেজার জন্য।
আর এখন আমরা হোটেল থেকে বের হইলাম। আজকে পোখারাতে প্রথম আমাদের বাইরে বের হইলাম।
এত সুন্দর, হ্যাঁ।
এখন কিন্তু বিকেলবেলা মেঘ, এই সন্ধ্যার দিকে যেরকম আবহাওয়া থাকে, মানে পরিষ্কার না আকাশটা, এরকম। জায়গাটা কিছুটা ফুকেটের মতন, থাইল্যান্ডের ফুকেটের মতন। আমরা ফুকেটে গেছিলাম, পুরাই ফুকেটের মতন জায়গাগুলা, হোটেলগুলা, রাস্তাগুলা, রাস্তার পাশে মানে পাহাড়, হোটেলের পাশে একদম ফুকেটের মতন।
পুরাই একদম। কি আমরা যখন ফুকেটে গেছিলাম তখন বৃষ্টি ছিল, রাস্তাগুলো এরকম ভিজা ভিজা ছিল।
আর এই জায়গায় বৃষ্টি হয়েছে, ফটোশুট চলতেছে।
হ্যাঁ,
সজীব দাদু ছবি তুলে না, কিন্তু মোটামুটি নেপাল টোরে এসে কয়েক হাজার ছবি তুলে ফেলাইছে। এই যে ক্যামেরাম্যান 3 2 3 2 1। এত সুন্দর এরিয়া আমাদের হোটেলের পাশেই, আমাদের হোটেলের সাথেই এই যে 3-4টা হোটেল পরে মেইন রাস্তা, একদম লেকের সাথে 1-2 মিনিটের একটা হাঁটার ডিস্টেন্স।
এই জায়গাও তো আছে।
হাঁটার পথে আমরা আমাদের হোটেলের গলিতে অনেক সুন্দর সুন্দর কিছু দোকান দেখতে পাই।
খুব সুন্দর একটা লেক। এই লেকে আমরা কালকে ইনশাল্লাহ বোট দিয়ে ঘুরবো, কয়েকটা জায়গায় ঘুরবো, আপনাদেরও দেখাবো ইনশাল্লাহ। এখন আমরা হোটেল খুঁজতেছি খাবারের জন্য।
সামনে অনেক হোটেল আছে।
লেকের ঠিক অপোজিট সাইডে অনেকগুলো রেস্টুরেন্ট আমরা দেখতে পাই, আর সেইখান থেকে আমরা এই লাক্সমান রেস্টুরেন্টটা চুজ করি। আর ইন্ডিয়ান খাবার যেহেতু অনেক মজা, সেই জন্য আমরা ইন্ডিয়ান রেস্টুরেন্টেই চলে যাই খাওয়ার জন্য। এইখানে আমরা অর্ডার করি মাটন কারি, বাটার চিকেন ও চিকেন কারি ও ভাত। আমরা যে এরিয়াতে ছিলাম সেই রেস্টুরেন্টগুলোর খাবারের প্রাইস প্রচুর পরিমাণে বেশি ছিল। সামান্য একটা পানির বোতলের দামও ছিল 300 বা 400 টাকা, যেটা আমরা 30 টাকা বা 40 টাকা নেপালি টাকায় পেয়ে যেতাম।
আজকে 3 দিন পরে মনে হইলো আমরা একটু পেট ভরে খাইতে পারলাম, এত মজার খাবার, তাই না?
অনেক মজা লাগছে।
কাঠমান্ডুতে কিন্তু খাবার আমাদের কাছে অত ভালো লাগে নাই, জায়গা ভালো লাগছে, সব ঘুরে মজা লাগছে, অনেক সবকিছু ভালো লাগছে, কিন্তু খাবার দাবার খুব কষ্ট।
আমার তো খেয়ে পেটই খারাপ হয়ে গেছিল।
খাওয়া দাওয়া শেষ করে আশেপাশের কিছু শপগুলো আমরা এক্সপ্লোর করি। ঘোরাঘুরি শেষ করে আমাদের হোটেলের সামনের প্যাকেজের দোকানটিতে আমরা চলে যাই।
আমরা এই যে প্যারাগ্লাইডিং এর একটা প্যাকেজ করব, আর এই ট্রিপটা আমরা বাংলাদেশ থেকেই ভাইবে আসছি যে আমরা একসাথে সবাই করব।
Bungee jumping, paragliding and Rafting is the best activities in Pokhara.
আরো অনেক প্যাকেজ আছে, আপনারা চাইলে আরো অনেক প্যাকেজ নিতে পারবেন। এই যে ট্রেকিং আছে, তারপরে ওনাদের আরো অনেক ধরনের প্যাকেজ আছে, কিন্তু আমরা এগুলো করব না, যেহেতু এগুলো একটু দূরে যেতে হয়। আর নেক্সট টাইম অন্য কিছু করব। এই যে আপু আমাদের ডিসকাউন্ট দিতেছে না, আমরা খুব চাইতেছি ডিসকাউন্ট।
অবশেষে আপুকে আমি খুব কষ্টে 500 টাকা ডিসকাউন্টে রাজি করাই।
বাট থোড়া সা discount.
No, I already gave you 500 discount, so less than this is not possible.
Best হবে তো না?
ফাইনালি আমরা চারজনের জন্য পার পারসন 8,000 টাকা করে প্যারাগ্লাইডিংয়ের প্যাকেজটি বুক করে ফেলি। আর আজকের মতন আমাদের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে ইনশাআল্লাহ।